রাজনীতির পাশাপাশি আমি তেমন কিছু করি না, আগে স্টুডেন্ট ছিলাম, আপাতত পড়াশোনা আছে। এতদিন পরে আমার অভিযোগ করার কারণ হচ্ছে উনি দীর্ঘ দুই বছর পর্যন্ত আমি ওনার সাথে রাজনীতি ব্ল্যাকমেলের শিকার হয়ে ওনার সাথে মিশে আসছি, কিন্তু আমি যখন আর কুলায় উঠতে পারতেছি না, ওনাকে টাকাও দিতে পারতেছি না, এবং কি উনি যে বিভিন্ন মানে অসামাজিক কাজের জন্য আমাকে বলতেছে যে এটা করো, এমনকি উনি বলে যে বিভিন্ন নেতাদের আমাকে লিঙ্ক দেওয়া হইতো যখন আমি সদস্য হই, বিভিন্ন বড় বড় নেতাদের ফেসবুক লিঙ্ক দেওয়া হইতো, উনি বলতো যে তাদের সাথে ভিডিও কলে কথা বলবা এবং সেইগুলো স্ক্রিনশট করে আমাকে দিবা। তো এইগুলা হচ্ছে এক পর্যায়ে আমি আর মানিয়ে নিতে পারতেছিলাম না, আর আমার তো এরকম ইনকাম সোর্স নাই যে আমি ওনাকে কোথাও থেকে টাকাটা দিব। তো যে এক পর্যায়ে আমি হচ্ছে আমার ভাইয়ের কাছে চলে যাই, আমার ভাই বাহিরে অবস্থারত, সেখানে আমার হবু হাজব্যান্ডও আছে, ওইখানে আমি চলে যাই। সেখানে আমি বাড়িতে যাই অনেক রকম হুমকি দামকি দিয়ে আসে। আমি এই বিষয়টা আসলে জেলার যে যুব মহিলা লীগের যে সভাপতি আছে, আহ্বায়ক, উনি তো সিনিয়র যুগ্ম আহ্বায়ক, জেলার যে আহ্বায়ক আছে বিলকিস খানম পাপড়ি আপা, ওনাকে এই বিষয়টা দুই বছর পূর্বেই অবগত করি। অবগত করার পরে তার ব্ল্যাকমেলে আমি আর পারতেছিলাম না। এটা হচ্ছে তারই ব্যবসা, উনি হচ্ছে রাজনীতিটা না, উনি হচ্ছে বিভিন্ন মানুষদেরকে, বিভিন্ন লোকদেরকে আইনা শহরে নারীদেরকে দিয়া ব্ল্যাকমেল করা, এরকম আমার মতো অনেক মেয়ের মেয়েদেরকে দিয়া ব্ল্যাকমেল করা, যারা হচ্ছে ক্যামেরার সামনে কখনো আসে না, কারণ মান সম্মানের বয়স সবাই আছে। এই যেমন ধরেন আমি কিন্তু বিগত দুই বছর আসি নাই ক্যামেরার সামনে, কারণ আমার এক জায়গায় বিয়ে ঠিক হয়েছিল, তাছাড়া আমার ফ্যামিলি আছে, যদি এগুলা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় তাহলে তো আমার বাসার ইয়ে নাই। কিন্তু দুই বছর পরে উনি আমাকে আবার এগুলাতে ইনভাইট করে, আমি অনীহা ফিল করি। তখন উনি
এটা আমরা শুনেছি যে আপনি মানে আপনি আর কি যে মেলামেশাটা করেন বা আপনি দেহ ব্যবসা করেন, এটা এটা আর কি বলবেন।
এখন আমি যদি বলি একজনে তো উনি তো বলবেই, উনার তো নিজেকেও করতে হবে। তো আমরা কি বলবো আসলে উনার নিজেরই ব্যবসা এটা, উনি উপরের লেভেলের অনেকজনকে এখানে আনে এবং আইনা মেয়েদেরকে দিয়া এরকম ব্ল্যাকমেল করে অনেক টাকা পয়সা কামায়।
ওনার নাম কি? ওনার নাম কি?
স্বপ্না খন্দকার, জেলা যুব মহিলা লীগের সিনিয়র যুগ্ম আহ্বায়ক।
যে আপনার পুরো নাম কি?
আমার নাম হচ্ছে রানী ইসলাম ফেসবুকে, আর রানী মালা।
রানীমালা। আপনি বর্তমান পদ পদবি?
আমি ঈশ্বরগঞ্জ উপজেলা যুব মহিলা লীগের সাধারণ সম্পাদক, জেলা যুব মহিলা লীগের সদস্য।